নমস্কার। এবার সুযোগ আসছে নিজেকে প্রমাণ করবার। হ্যাঁ, আজকের অনুষ্ঠান মিথুন রাশির, এবং মিথুন রাশির ক্ষেত্রে এটি কিন্তু খুব বড় কথা যে এবার সুযোগ আসছে নিজেকে প্রমাণ করার। কারণ দীর্ঘদিন থেকে মিথুন রাশির মানুষরা কিন্তু অনেক অবহেলা, অনেক অশান্তি, অনেক সমস্যার মধ্যে ছিলই ছিল। তবে এবার সুযোগ আসছে নিজেকে প্রমাণ করার, এবং আপনি প্রমাণ করতে পারবেনই পারবেন। তার জন্য কিছু ট্রানজিট আপনাকে সাহায্য করবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মিথুন রাশি, মিথুন রাশি বুধ প্রভাবিত একটি রাশি। মিথুন রাশির মানুষরা সাধারণভাবে কিন্তু পরিশ্রমী, মিথুন রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে কিন্তু বুদ্ধিমান, এবং মিথুন রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে দোনমনো মেন্টালিটির মধ্যে থাকে। অনেক কাজ এরা করব করব বলেই অনেক সময় করতে পারে না, এবং অনেক সময় এরা কিন্তু কাজটি কেমন করে করতে হবে এটাই বুঝে উঠতে পারে না। তবে বহু মিথুন রাশির মানুষরা কিন্তু অনেক সফল, অনেক সাকসেস এবং অনেক ভালো জায়গায় রয়েছে। তো তারা কেন ভালো জায়গায় রয়েছে? তারা আসলে কেমন করে কাজটি করতে হবে সেই কাজের ধরন অনেকটা বুঝে গেছে। এর ফলে কিন্তু বহু মিথুন রাশির মানুষরা কিন্তু দেখা যাচ্ছে তারা পরিশ্রম করার পরেও, বুদ্ধিমান হওয়ার সত্ত্বেও, এডুকেশন কিছু কিছু জায়গায় রয়েছে, হয়তো এডুকেশন না থাকলেও মিথুন রাশির মানুষদেরকে খুব একটা দেখে বোঝা যায় না, কিন্তু দেখা যাচ্ছে যে পেছনের কয়েকটি মাসেতে মিথুন রাশির মানুষরা কিন্তু মনের মতো লাভ ওঠাতেই পারেনি, এবং কিছু না কিছু কারণে এদের কিন্তু কিছু অর্থ বেশি খরচা হয়ে গেছে, কোনো না কোনো কারণে খরচা হয়ে গেছে, এবং এরা কিন্তু আর্থিকভাবে কিছু না কিছু সমস্যার মধ্যে পড়েছে, এবং নিজের ইচ্ছাগুলো হয়তো হয়েছে কিছু কিছু জায়গায়, কিন্তু মনের মতো হয়নি, কোনো লাভ পায়নি। এবং মিথুন রাশির মানুষরা কিছুটা শারীরিক সমস্যা, কিছুটা মিথুন রাশির মানুষরা অনেক সময় লোনের মধ্যে জড়িয়ে গেছে, এরকমও অনেক জায়গা দেখতে পাওয়া গেছে, এবং কিছু পারিবারিক সমস্যা মিথুন রাশির মানুষদের কিন্তু পেছনের কয়েকটা দিনে ভুগিয়েছে। তবে আজকের অনুষ্ঠান যে এবার সুযোগ আসছে নিজেকে প্রমাণ করার। অনেক সময় মিথুন রাশির মানুষদেরকে অনেকেও বলেছে যে তোর দ্বারা কিছু হবে না, তাদের জন্য আজকের অনুষ্ঠানটি, এবার সুযোগ আসছে কিছু প্রমাণ করার। কেন বলছি কথা? কারণ এক একটি ট্রানজিটই আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনি যদি নিজেকে প্রমাণ করার জন্য সঠিক লক্ষ্য, সঠিক চেষ্টা, সঠিকভাবে পরিশ্রম এবং ভগবানকে একটু বিশ্বাস করেন, একটু ভক্তি করেন, তাহলে আপনাকে ঘুরে দাঁড়াতে মানে ঘুরে তাকাতে হবে না, আপনি নিজেকে প্রমাণ করে দেখাতে পারবেন যে you are the best. কেন বলছি এই কথা? ভালো করে বুঝুন। প্রথম নম্বর কথা, 29শে মার্চের পর থেকে শনি কিন্তু দেখা যাবে 9th হাউসের মধ্যে প্রবেশ করবে। অর্থাৎ শনি দেখা যাবে যে মিথুন রাশির ক্ষেত্রে সরি নাইন্থ হাউস নয়, নাইন্থ হাউসের মধ্যে শনি ছিল, দশম ঘরের মধ্যে শনি প্রবেশ করে যাবে এবং এই দশম ঘরের মধ্যে শনি প্রবেশ করে গেলে পারে কিন্তু শনি উপচয় স্থানেতে পজিটিভ ফল প্রদান করে। তাহলে এই দশম ঘরের মধ্যে শনি প্রবেশ করলেই অটোমেটিক্যালি মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে চাকরির জায়গাটা বৃদ্ধি করাবে এবং চাকরির জায়গাটা যেমন বৃদ্ধি করাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু চাকরির জায়গাটায় কিছু মনোমালিন্যও তৈরি করবে, সেই জায়গাটা আপনাকে বুঝে নিতে হবে। মিথুন রাশির মানুষরা সাধারণভাবে কিন্তু দেখতে পাবো আমরা যে 29শে মার্চের পর থেকে যারা নতুন নতুন চাকরি প্রাপ্তি করার জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে তো বড় অ্যাডভান্টেজ ক্রিয়েট করছে এবং 29শে মার্চের পর থেকে আপনার কিন্তু ভালো চাকরি প্রাপ্তি করার যোগই আসছে। তবে আপনাকে চেষ্টা করতে হবে কিন্তু, তাহলে আপনি শনি কিন্তু চেষ্টা ছাড়া ফল দেয় না সাধারণভাবে, চেষ্টা করলে অবশ্যই আপনি লাভ পাবেন। এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির মানুষরা কিন্তু বিশেষ সম্মান প্রাপ্তি করতে পারবে কিন্তু এই 29শে মার্চের পর থেকে। মিথুন রাশি যে কাজটি করছিল এবং বিভিন্ন কারণে সেটি বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছিল, এই জায়গাটাতে কিন্তু মিথুন রাশির মানুষরা রিকভার হতে পারবে। তবে উল্টো দিকে কিন্তু মিথুন রাশির নিজের মায়ের প্রতি একটু সতর্ক থাকা উচিত। মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক কিছু অশান্তি বা পরিবারের কোনো মেম্বারদের শরীর স্বাস্থ্য খারাপ নিয়ে কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে সুযোগ আসবে, এরপরে নিজেকে প্রমাণ করার জন্য দ্বিতীয় যে প্ল্যানেটটি রয়েছে সেটা হচ্ছে কি রাহু। রাহু মিথুন রাশির ক্ষেত্রে দশম ঘরের মধ্যে অবশ্যই অনেক দিন থেকে ছিল, কিন্তু রাহু 18ই মে পর থেকে মিথুন রাশির ঠিক নবম স্থানের মধ্যে চলে আসছে। এই নবম স্থানের মধ্যে রাহু আসলে পারে কিন্তু সাধারণভাবে লটারি প্রাপ্তি বা হঠাৎ অর্থ প্রাপ্তি করিয়ে দেয়। এবং যে সমস্ত মানুষেরা মিডিয়া বা কোনো ইন্টারনেট রিলেটেড কোনো লাইনের সঙ্গে কাজকর্ম করছে এবং যে সমস্ত মানুষেরা বিশেষ করে সেলস রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে কানেক্টেড হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে এই রাহু কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তাদের কিন্তু অনেকটাই কাজের প্রসার ঘটাবে এবং ভালো ভালো মানুষদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে। এবং মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু ভ্রমণ একটা ব্যাপার কিন্তু রয়েছে, এই ভ্রমণের জায়গাটা কিন্তু রাহু ক্রিয়েট করতে পারে এবং আধ্যাত্মিক উন্নতিটাও কিন্তু করাবে। এবং বৃহস্পতি মেন খেলাটা খেলবে মিথুন রাশির ঠিক আমরা যদি দেখি 15ই মের পর থেকে বৃহস্পতি মিথুনে প্রবেশ করবে এবং মিথুনে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বৃহস্পতি মিথুন রাশির মানুষদেরকে একাধিক অ্যাডভান্টেজ নিয়ে এসে দেবে। এবং যে সমস্ত মিথুন রাশির মানুষরা কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে 15ই মের পর থেকে এরা কিন্তু কর্মপ্রাপ্তি করতেই পারবে এবং 100% পারবে। এর সঙ্গে সঙ্গে এদের পারিবারিক সমস্যা, এদের বিবাহিত জীবন নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে সেখানে তো বৃহস্পতি রিকভার করবেই করবে। এবং সব থেকে যেটা বড় প্রবলেম, এরা কিন্তু পিছনের কয়েকটি মাসে যে সমস্ত মিথুন রাশির মানুষরা একটু বয়স্ক সন্তানকে নিয়ে চিন্তার মধ্যে ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এটি পজিটিভ একটি খবর, তাদের সন্তানকে নিয়ে চিন্তা কিন্তু অবভিয়াসলি কেটে যাবে। এবং আমরা যদি পিছনের কয়েকটি মাসে দেখি, অনেক মিথুন রাশির ক্ষেত্রে আমরা কিন্তু পেয়েছি যে তাদের প্রেমজ বিষয় নিয়ে কিছু না কিছু সমস্যা বা প্রেমিক বা প্রেমিকার শারীরিক কিছু সমস্যা এগুলো ভোগাচ্ছিল, এগুলো কিন্তু অটোমেটিক্যালি রিকভার হতে শুরু হয়ে যাবে। এবং বৃহস্পতির এই ট্রানজিট মিথুন রাশির মানুষদেরকে একটি নতুন দিশা দেখাতে চলেছে। এবং মিথুন রাশির মানুষরা কিন্তু অবশ্যই যদি একটু চিন্তা ভাবনা করে নেয়, একটু প্ল্যানিং করে নেয়, তাহলে এই বৃহস্পতি কি লাভ দিতে পারে আপনারা প্র্যাকটিক্যালি দেখে নেবেন। তা লাভের ক্ষেত্রে সব থেকে বড় কথা, এই বৃহস্পতি কি করে, আপনি কিছু একটা করলেন এবং সেইখানটায় পজিটিভিটি ক্রিয়েট করার চেষ্টা করে বৃহস্পতি। তাহলে আপনি যদি চাকরি প্রাপ্তি, কারণ শনি আপনাকে চাকরি প্রাপ্তির জন্য সুযোগ দেবে, যদি আপনি চেষ্টা করেন বৃহস্পতি আপনাকে অ্যাডভান্টেজ দেবে, অর্থাৎ পারিপার্শ্বিক মহলটাকে ভালো করবে। এবং বৃহস্পতি কিন্তু বিবাহিত জীবন মানে বিবাহ করার বা যে সমস্ত মিথুন রাশির মানুষরা বিবাহ করতে পারছিল না তাদের ক্ষেত্রে বিবাহের যোগ ক্রিয়েট হয়ে যাবে। এবং আরো আমরা দেখতে পাবো যে সমস্ত মিথুন রাশির মানুষরা, বিশেষ করে মহিলারা, যে তারা সন্তানকে নিয়ে কোনো সমস্যার মধ্যে ছিল বা অনেক সময় সন্তান হচ্ছিল না, যে সমস্ত নতুন নতুন মহিলা বিবাহ করেছে তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো রিকভার করে দেবে। এবং অটোমেটিক্যালি যারা মিথুন রাশির মানুষ এবং ব্যবসা করছে, কারণ মিথুন রাশির কিন্তু ব্যবসা অতি প্রিয়, অনেক মিথুন রাশির মানুষ ব্যবসার সঙ্গে কানেক্টেড রয়েছে, তাদের ব্যবসার দিকে একটি নতুন লাইন খুলে দেবে এবং তাদের ব্যবসার ক্ষেত্রে একটি মেন্টালিটি ক্রিয়েট করাবে যে আমি ব্যবসাটাকে এরকমভাবে করছিলাম, এরকমভাবে নয়, এরকমভাবে করলে ভালো হবে, এই ব্যাপারটা কিন্তু করিয়ে দেবে। তাই মিথুন রাশির মানুষরা কিন্তু এই যে সামনের ট্রানজিটগুলো আসছে, এই প্রতিটা ট্রানজিট মিথুন রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ ট্রানজিট হতে চলেছে। মিথুন রাশির মানুষরা যদি একটু বুদ্ধি খাটায়, একটুখানি যদি বুঝে বুঝে চলতে পারে, একটুখানি যদি সতর্কতার সঙ্গে চলতে, কারণ মিথুন রাশির মানুষরা কিন্তু মাঝে মধ্যে অধৈর্য হয়ে পড়ে এবং খুব তাড়াতাড়ি করে ব্যাপারটা গন্ডগোল করে ফেলে। যদি একটু বুঝে বুঝে চলে তাহলে নিজেকে প্রমাণ করতে তো পারবেই পারবে এবং নিজেকে প্রমাণ করে দেখিয়ে দিতে পারবে যে আমি পারি, এরকম একটা ব্যাপার। মানে মানে বলতে চাচ্ছি, কি বলতে চাচ্ছি বলতে পারছেন, যে যদি আপনি ঠিকঠাক ভাবে চলতে পারেন তাহলে পারে বহু মানুষ আপনাকে দেখে ঈর্ষা করবে। তো আপনি যদি একটু বুঝে বুঝে চলেন, যদি একটু সতর্কভাবে চলেন, যদি একটু ঠিকঠাকভাবে চলেন, তাহলে কিন্তু সত্যি আপনি অনেকটাই এগিয়ে যেতে পারবেন। যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।